ভয়াবহ আর্থিক বিপর্যয়ের মুখে বাংলা। এই সতর্কবার্তা কিন্তু একাধিকবার রিজার্ভ ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন অর্থনৈতিক বিশেষজ্ঞরা এবং কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় অর্থমন্ত্রক বারবার রাজ্যকে দিয়েছে। কারণ রাজ্যে একাধিক ক্ষেত্রে বিলিয়ে দেওয়া হচ্ছে কোটি কোটি টাকা। লক্ষ্মীর ভান্ডার চালাতে রাজ্যে খরচ হয়েছে পঞ্চাশ হাজার কোটি টাকা। এছাড়াও চলছে রাজ্যে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প, যেটাকে বিজেপি এবং বিরোধীরা অর্থাৎ শাসক বিরোধীরা তারা ভোট ব্যাংক হিসাবে তুলনা করছেন। আর সেই সমস্ত প্রকল্প অর্থাৎ দান খয়রাতি করতে গিয়ে রাজ্যের আর্থিক পরিস্থিতি একেবারে ভাঁড়ে মা ভবানী হয়ে যাচ্ছে। যেখানে ডিএ মেটানোর টাকা নেই রাজ্যের, পঞ্চম বেতন কমিশনের ডিএ মেটাতে গেলে বিয়াল্লিশ হাজার কোটি টাকা লাগবে। সেখানে সুপ্রিম কোর্টে রাজ্য বলছে ডিএ মেটাতে গেলে, এত টাকা দিতে গেলে রাজ্যের কোমর ভেঙে যাবে, রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে। সেখানে রাজ্য কোটি কোটি টাকা বিভিন্ন খাতে বিলিয়ে দিচ্ছে। দুর্গাপুজোর অনুদান হিসাবে প্রতি পুজো ক্লাবকে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দিয়েছে রাজ্য সরকার। তার মধ্যেই পাড়ায় সমাধান প্রকল্পে প্রায় সাড়ে আট হাজার কোটি টাকা ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এছাড়াও লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে একাধিক প্রকল্প চলছে। আর সেই প্রকল্পগুলিতে কোটি কোটি টাকা খরচ হচ্ছে রাজ্যে। এই খরচগুলি চালাতে হিমশিম খেতে হচ্ছে রাজ্য সরকারকে। আর তার মধ্যেই এবার একেবারে সতর্ক বার্তা কেন্দ্রের। রাজ্যে যে ঋণ, সেই ঋণ কিন্তু একেবারে লক্ষ্যমাত্রা ছুঁতে চলেছে। আর ঋণ পাবে না রাজ্য। অর্থ দপ্তরের হিসাবে চলতি অর্থবর্ষে রাজ্যের ঋণ গ্রহণ পঁচানব্বই পার্সেন্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাজার থেকে আর ঋণ তুলতে পারবে না রাজ্য। একেবারে রেড অ্যালার্ট জারি করে দিল অর্থ দপ্তর। রিপোর্টে যা দাবি করা হয়েছে তা কিন্তু বাংলার জন্য, বাংলার অর্থনীতির জন্য একেবারে অশনি সংকেত। যেখানে বকেয়া ডিএ ষষ্ঠ বেতন কমিশনের চল্লিশ শতাংশ ডিএ বকেয়া, সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না রাজ্য। এমনকি চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা, সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, যেখানে সমগ্র শিক্ষায় কোটি কোটি টাকা কোটি কোটি টাকা বিভিন্ন খাতে খরচ করছে রাজ্য, সেখানে সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা কর্মচারীরা কিন্তু দীর্ঘদিন ধরে বঞ্চিত, তারা বঞ্চনার শিকার। তারা নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন, আন্দোলনে উত্তাল একেবারে রাজ্য, তাদেরও কিন্তু বেতন বৃদ্ধি করতে পারছে না রাজ্য এই আর্থিক পরিস্থিতির জন্যই। তার মধ্যেই এবার একেবারে রেড অ্যালার্ট জারি। তাহলে কি দেউলিয়ার পথে রাজ্য উঠে গেল? বড় সড় প্রশ্ন। চলতি অর্থবর্ষে বাজার থেকে ঋণ তোলার লক্ষ্য প্রায় পূরণ করে ফেলবে রাজ্য সরকার, ঠিক এমনটাই জানা গেছে অর্থ দপ্তরের শীর্ষ সূত্রে। ডিসেম্বরের মধ্যেই বাজেট নির্ধারিত মোট ঋণ গ্রহণের পঁচানব্বই শতাংশ শেষ হয়ে যাবে বলে খবর। সূত্রের দাবি, অক্টোবর থেকে ডিসেম্বর এই তিন মাসে রাজ্য সরকার বাজার থেকে প্রায় উনত্রিশ হাজার কোটি টাকা তুলেছে। তবে ডিসেম্বরই হবে সবচেয়ে বড় ঋণ গ্রহণ, প্রায় পনেরো হাজার কোটি টাকা। নভেম্বরে তোলা হবে এগারো হাজার কোটি টাকা আর অক্টোবরে তিন হাজার কোটি টাকা। এমনই কিন্তু আপডেট উঠে আসছে। আর এই খবর সামনে আসতেই কিন্তু রীতিমতো তোলপাড় পড়ে গেছে গোটার রাজ্য জুড়ে। তাহলে কি বিপদে পড়তে চলেছে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে চলেছে রাজ্য? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে যাচ্ছে। রাজ্য সরকারের জন্য আগেই রিজার্ভ ব্যাংক রেড অ্যালার্ট জারি করেছিল, আর এবার যা দাবি তাতেই কিন্তু রীতিমতো তোলপাড়। ডিসেম্বরের মধ্যে পূর্ণ লক্ষ্য মাত্রা ঋণ গ্রহণের। ইতিমধ্যেই সেপ্টেম্বরের পর্যন্ত রাজ্য সরকার বাজার থেকে উনপঞ্চাশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছে। অর্থাৎ বছরের শেষ তিন মাসে নির্ধারিত উনত্রিশ হাজার কোটি টাকা তুলতে পারলে ডিসেম্বরের শেষে মোট ঋণের অঙ্ক দাঁড়াবে আটাত্তর হাজার কোটি টাকায়, যা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের নির্ধারিত একাশি হাজার নশো বাহাত্তর দশমিক তিন তিন কোটি টাকার প্রায় পঁচানব্বই শতাংশ। এর ফলে আগামী বছরের জানুয়ারি থেকে মার্চ এই তিন মাসে রাজ্যের হাতে ঋণ তোলার সীমিত সুযোগই থাকবে, সর্বোচ্চ চার হাজার কোটি টাকার মতো। তবে রাজ্য যদি এফআরবিএম আইনে নির্ধারিত সীমা অতিক্রম করতে চায় তাহলে বাড়তি ঋণ তোলার সম্ভাবনাও খোলা থাকবে। এই আইনে রাজ্যের মোট ঋণ এবং নিট ঋণ উভয়েরই সীমা স্থির করা আছে রাজ্যের জিএসডিপির এর নির্দিষ্ট শতাংশ হিসাবে। বাজেট অনুযায়ী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের শেষে রাজ্যের মোট ঋণের পরিমাণ দাঁড়াবে সাত দশমিক সাত দুই লক্ষ কোটি টাকা, যা দু হাজার চব্বিশ পঁচিশ সালের সংশোধিত অনুমান ছয় দশমিক তিন শূন্য লক্ষ কোটি টাকার তুলনায় নয় দশমিক দুই এক শতাংশ বেশি। উল্লেখ্য, দু হাজার দশ এগারো সালে অর্থাৎ বামফ্রন্ট সরকারের শেষে শেষ বছরে রাজ্যের মোট ঋণের পরিমাণ ছিল এক দশমিক নয় শূন্য লক্ষ কোটি টাকা। এবারের বাজেটে ঋণ পরিশোধের জন্য বরাদ্দ করা হয়েছে বত্রিশ হাজার সাতশো বত্রিশ দশমিক শূন্য আট কোটি টাকা, যা গত বছরের তুলনায় সামান্য বৃদ্ধি পেয়েছে। তবে গত বছরের তুলনায় সামান্য বৃদ্ধি পেলেও ঋণের পরিমাণ কিন্তু একেবারে আকাশ ছোঁয়া। এতেই কিন্তু অর্থনীতিবিদরা রীতিমতো রাজ্যকে রেড অ্যালার্ট জারি করে দিয়েছেন। অর্থনীতিবিদদের মতে রাজ্যের এই ঋণ বৃদ্ধির প্রবণতা অনিবার্য, কারণ রাজস্ব আদায় বাড়ানোর কোনো সুস্পষ্ট উদ্যোগ নেই, নীতি নেই। অথচ সামাজিক কল্যাণমূলক প্রকল্প, দান খয়রাতি অনুদানের খাতে ব্যয় দিনের পর দিন বেড়েই চলেছে। একজন অর্থনীতিবিদের ভাষায়, যখন ব্যয়ের পরিমাণ আকাশ ছোঁয়া হয় আর রাজস্ব বৃদ্ধির পথ সীমিত, তখন আর্থিক ভারসাম্য রক্ষা করা সত্যিই কঠিন হয়ে পড়ে। তবে ডিসেম্বরের মধ্যেই কার্যত বার্ষিক ঋণ গ্রহণের খাতা বন্ধ করতে চলেছে রাজ্য সরকার, যা রাজ্যের আর্থিক কাঠামো নিয়ে নতুন করে উঠে গেছে প্রশ্ন অর্থনৈতিক মহলে। অর্থাৎ রাজ্য বাজেটে যে ঋণ বাজার থেকে তুলবে বলে দেখিয়েছিল, তার প্রায় পঁচানব্বই শতাংশই কিন্তু ডিসেম্বরের মধ্যে তুলে নিতে চলেছে এবং বাকি যে জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত রয়েছে, সেই বাকি তিন মাসে রাজ্য মাত্র চার হাজার কোটি টাকা ঋণ তুলতে পারবে। অর্থাৎ সামনে নির্বাচন আসছে, এই নির্বাচনের আগে বিভিন্ন খাতে দান খয়রাতি বাড়াতে, বিভিন্ন প্রকল্পে অর্থ অনুদান করতে রাজ্য বাজার থেকে কোটি কোটি টাকার ঋণ নিচ্ছে, যার ফলে রাজ্যে আর্থিক পরিকাঠামো একেবারে ভেঙে পড়ছে, রাজ্য দেউলিয়ার পথে চলে যাচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি এবার অর্থ দপ্তর, কেন্দ্রীয় অর্থ দপ্তরের তরফ থেকে। কি হতে চলেছে আগামী দিনে রাজ্যের পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।